আজকে আমি কিভাবে বানিয়ে ফেললাম এই দই বেগুনের রেসিপিটা, আর আমাদেরই গাছের বেগুন দিয়ে, আপনারা দেখুন, খুবই টেস্টি আর লোভনীয়। আর যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদেরই গাছের বেগুন দিয়ে দই বেগুনের রেসিপি। আর গাছে বেশ অনেকই বেগুন হয়েছে, এই বেগুনগুলো ছোট ছোট ধরেছে আর কিছু বড়ও হয়েছে। এর থেকে আমি কিছু বেগুন তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। এখানে কিন্তু সাদা বেগুনও হয়েছে। দেখুন বন্ধুরা, এই বেগুনগুলো আমি তুলেছি, এগুলো নিয়ে আপনাদেরকে বাড়িতে যাই তারপর দেখাবো। বেগুনটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, আমি সবগুলো দিইনি, অনেকগুলোই তুলে এনেছি। এর মধ্যে থেকে অল্প কিছু দিয়েছি। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 10খানা কাজু বাদাম আর নিয়েছি 1 চামচ মৌরি। এটাকে আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি, এটাকে আমি বেটে নেব। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল হয়ে গেছে, এবার ছাঁকা তেলে আমি বেগুনগুলোকে ভেজে তুলে নেব। বেগুনটাকে কিন্তু আমি উল্টে পাল্টে 80% মতো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আর এইভাবে আপনারাও বন্ধুরা দই বেগুন একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্টি আর এত সুন্দর লাগে না বন্ধুরা, কি বলবো। আর নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, যেহেতু আজকে আমি এটা নিরামিষেই করছি। কড়াই দিয়ে দিলাম আমি একটু হিং, কালো জিরে, বেটে রাখা মৌরি আর কাজু বাদামটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু স্বাদের জন্য চিনি, হলুদ গুঁড়ো অল্প, একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম আর জিরে গুঁড়ো। সমস্ত কিছু উপকরণের সাথে একটু ভালোভাবে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই।
ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ওপর থেকে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমার এই দই বেগুনের রেসিপিটা একদম রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন আর সবার মন কিন্তু জয় করে ফেলবেন এই দই বেগুনের রেসিপিটা দিয়েই। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।